আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। ভারতে পুতিন, প্রোটোকল ভেঙে বিমানবন্দরে মোদি আলিঙ্গন। হচ্ছে বড় সামরিক চুক্তি, একে অপরের সামরিক ঘাঁটি ব্যবহার করতে পারবে। চাপে নতি স্বীকারের পাত্র নন মোদি বলে জানিয়েছেন ভ্লাদিমির পুতিন। সেনাপ্রধান অসীম মুনিরকে ভারসাম্যহীন বললেন ইমরান খান। মামদানির গ্রেফতারের হুমকি সত্ত্বেও নিউ ইয়র্কে যাবেন নেতানিয়াহু। বাইডেনের অটোপেন স্বাক্ষরিত সব আদেশ বাতিল করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তাইওয়ানের সঙ্গে যোগাযোগে ট্রাম্পের নতুন আইন, তাইপে খুশি নাখোশ বেইজিং। আফগানিস্তানে জাতিসংঘের ত্রাণ ঢুকতে দেবে পাকিস্তান। অস্ট্রেলীয় শিশুদের মেটা অ্যাকাউন্ট বাতিল শুরু। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।